নমস্কার, প্রচেষ্টায় আপনাদের সকলকে স্বাগত জানাই, আর আমি রাহুল। আজকে আন্তর্জাতিক নারী দিবসকে নিয়ে, মানে আন্তর্জাতিক নারী দিবসের একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আর এই আন্তর্জাতিক নারী দিবসে এমন এক নারী, তার কথা বলবো, সে তার জীবনে স্বামী বিবেকানন্দের ব্রতটাকে পাথেয় করে নিয়ে চলছে। স্বামীজি বলেছিলেন, জীবে প্রেম করে যেইজন সেইজন সেবিছে ঈশ্বর। তার জীবনে যার কথা বলবো সে কিন্তু এই ব্রতটাকে জীবনে বললাম না পাথেয় করে নিয়েছে একেবারে। আমরা এসছি হাওড়া জেলার রামরাজাতলা শহরে। সেখানে সুস্মিতা ঘোষাল, যে কিন্তু নিজের কাঁধে তুলে নিয়েছে অবলা পথ কুকুরদের এবং অবলা জীবেদের দায়িত্ব। বহু বছর ধরে তাদের ট্রিটমেন্ট থেকে শুরু করে খাওয়ান দাওয়ান, তাদের পরিচর্যা সব কিছু কিন্তু নিজের মতো করে করছে এবং নিজের মতো করে প্রচেষ্টা করছে। সুস্মিতাদির এই প্রচেষ্টাকে প্রচেষ্টার টিম এই নারী দিবসে কুর্নিশ জানায়। তাই এই নারী দিবসে আমরা সুস্মিতাদির জীবনের কিছু কথা তুলে ধরবো আপনাদের জন্য। তাহলে চলুন, সুস্মিতাদিকে আবার বলা হয় কিন্তু শতপুত্রের জননী। কেন শতপুত্রের জননী কেন? তার শতপুত্রেও পুত্রীর নাম কি সবই জানবো। তাহলে এই নারী দিবসে রইল সুস্মিতাদির জীবনের কথা। চলুন দেখে নিই এবং শুরু করা যাক আজকের এই ভিডিও। আর তার আগে একটা কথা বলে দিই, এই নারী দিবসে সকল নারীদেরকে জানাই অনেক অনেক প্রণাম, ভালোবাসা ও শ্রদ্ধার্ঘ্য।
আই যা, আমরা তো জুস আনতেই ভুলে গেছি।
যা কিছুই প্রয়োজন পেয়ে যাবেন যখন তখন। ভেজ মুভে অর্ডার করলেই পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি মাত্র দু ঘন্টায়। আর পাঁচশো টাকার বেশি বাজার করলেই থাকছে ডেলিভারি একদম ফ্রি। ভেজ মুভ, কারণ প্রতিটি মুহূর্তই মূল্যবান।
এই আন্তর্জাতিক নারী দিবসে সেই সুস্মিতার সঙ্গে আলাপ করাবো বলেছিলাম না, সেই সুস্মিতাদির বাড়িতে এসেছি এবং চারিপাশের আওয়াজটা বুঝতে পারছেন। প্রথমেই প্রচেষ্টার তরফ থেকে আন্তর্জাতিক নারী দিবসের অনেক অনেক শুভেচ্ছা।
নমস্কার, আমার তরফ থেকেও তোমাদের প্রচেষ্টার সমস্ত দর্শককে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, এবং আমার ছোট ছোট ভাইরা যারা আজকে আমার কাছে এসছে, আমার তরফ থেকে শুভেচ্ছা রইল। তোমরা আরও এগিয়ে যাও, আরও উন্নতি করো, প্রচেষ্টা সামনের জন মানে সামনের দিনে যেন আরও অনেক বড় বড় প্রচেষ্টাকে সাফল্য করতে পারে।
সুস্মিতাদির শুধুমাত্র পার্টিকুলার দিনটাকে নিয়ে সেলিব্রেট করার মতো কিছু নয়, কারণ সুস্মিতাদি একজন যোদ্ধা। সে তার মতো করে প্রতিদিনই কাজ চালিয়ে যাচ্ছে। তার কি কাজ? পথ কুকুরদেরকে নিয়ে সে বহু বছর ধরে এই কাজকর্ম করে আসছে। দিদি, এই যে এই প্রাণীগুলোকে নিয়ে, অবলা প্রাণীগুলোকে নিয়ে এত বছর ধরে মানে কাজ করে আসছো, কীভাবে কাজটা শুরু করেছিলে?
কিভাবে শুরু করেছিলাম বলা খুব কঠিন। ওই ছোটো থেকে ভালোবাসা ছিল, শুরু করেছিলাম। ছোটো থেকেই ভালোবাসতাম আমি ওই কুকুর বেড়াল ঘাঁটতে, বাচ্চাদের নিয়ে আদর করতে, মানে এমনি বন্ধুদের থেকে এদের প্রতি আমার একটা আলাদা ভালোবাসা ছিল যে নিয়ে ঘোরা, কোলে নেওয়া, আদর করা। ছোট্টবেলায় মাকড়দায় আমার মামার বাড়ি, আমার দাদুর সাথে যেতাম, ওখানে একটা মুসলিম পাড়া আছে, ওখানে ছাগলছানা আদর করতে। তো আমাকে রেগুলার নিয়ে যেতেই হবে, ছাগলছানা কোলে নিয়ে আদর করবো। তো ভালোবাসাটা হয়তো ছোটো থেকেই ছিল। আরও একটা কারণ, মামার বাড়িতে ছোটোবেলাটা কেটেছে। আমার দিদা খুব কুকুর, বেড়াল, পাখি, পশু পাখি ভালোবাসতেন। মানে আমি দেখেছি এক একটা অসুস্থ পেঁচা ছাদে এসে পড়েছিল, আমার দিদা তাকে সুস্থ করে তুলেছিলেন তখনকার দিনে, আজ থেকে অত বছর আগে, তখন আমি ছোটো। তো হয়তো ভেতরে এটা থেকে গেছিলো দিদাকে দেখে, কুকুর বেড়ালকেও খাওয়াতেন উনি। তো আস্তে আস্তে ছোটোবেলাটা কেটেছে বাবাকে বলে বিস্কুট কিনে দাও, বিয়ে বাড়ি গেলে বাবাকে বলতাম নিচে রাস্তার কুকুর বাচ্চাগুলোর জন্য আমাকে দই মিষ্টি এনে দাও, বাবাও এনে দিতেন। তো আস্তে আস্তে যত বড় হই, নিজে কাজ করি, কাজ করতে শিখি, নিজে রোজগার করি, তখন আস্তে আস্তে নিজের পয়সায় এই কাজগুলো আরও এগিয়ে নিয়ে যেতে থাকি এবং আস্তে আস্তে বাড়তে থাকি।
এতগুলো সন্তানের মা বলা যাবে।
কতগুলো সন্তান ওভাবে গুনে বলতে পারবো না, তবে রেগুলার খাবার রান্না হয় আমার আশিটা বাচ্চার জন্য, আমার নিজের ফ্ল্যাটে ছটা বাচ্চা, আর একটা রিসেন্ট দু হাজার চব্বিশের ডিসেম্বরে আমার একটি মেয়ে সন্তান মারা গেল, দশ বছর বয়স হয়েছিল। তো আরও রাস্তার সব এধার ওধার মিলিয়ে শতজননী সন্তান, সন্তানের জননী বলতে পারো।
আর শুরুটা কতগুলো দিয়ে হয়েছিল?
শুরু হয়েছিল খুব কম সংখ্যা দিয়ে, বারো দশটা কি বারোটা, তখন তো বাবার পয়সায় কাজ, বাবার থেকে নিয়ে চালাতাম হাত পেতে, এবং এতটাও বাড়িয়ে উঠবো আমি সেটা কোনোদিনও ভাবিনি যে বেড়ে যাবে আস্তে আস্তে এতটা। মানে খুব আমাদের কাছে ভুল ধারণা যে ওরা কিছু কাউকে বলতে পারে না, ওরাও না একে অপরকে গিয়ে মেসেজ দেয় যে ওখানে খাওয়ানো হচ্ছে চ, বলে আজকে মা খেতে এসছে, করে পরের দিন চারটে বাচ্চাকে নিয়ে আসে, বন্ধুবান্ধবীকে নিয়ে আসে, এরম করতে করতে বেড়ে যায়। তো এই এইটা অ্যাকচুয়ালি মেনলি আমার এতটা এতগুলো সংখ্যায় বাড়ে লকডাউন থেকে। আগে আমি এতগুলোকে খাওয়াতাম না, লকডাউনে খাওয়ানো ওই যে শুরু হলো, আমি আর বন্ধ করতে পারি।
এগুলোর ক্ষেত্রেও তো লড়াই করতে হয়েছিল নিশ্চয়ই, নাকি?
লড়াই এখনও চলছে, লড়াই দিয়েই শুরু, লড়াই এখনও চলছে। এবং যদি রামরাজাতলায় খোঁজ নিয়ে দেখতে পারো, মানে দেখো, তাহলে বোধহয় এক কথায় তোমাকে বলবে, আমার এক সংখ্যায় বলবে যে হ্যাঁ ওই দিদি ঝগড়ায় এক নম্বর। এবং কোথাও যদি কোনো ক্রুয়েলটি কেস হয় আমাকে লোকে ডাকে ঝগড়া করতে যাওয়ার জন্য। এটাতে আমি খুব নিজেকে গর্বিত অনুভব অনুভব করি, কারণ লড়াই না করলে এদের নিয়ে চলা যাবে না। সর্বোপরি আমি একটা মেসেজ দেবো, একসাথে দলবদ্ধভাবে যারা animal lover আছো, নিজেদের মধ্যে দূরত্ব তৈরি না করে একসাথে যদি আমরা একে অপরের হাত ধরে কাজ না করি, এই কাজ চালিয়ে নিয়ে যাওয়া খুব মুশকিল। কারণ কি একটা জায়গা ছিল, সেখানে একটা সময় খাবার নিয়ে গিয়ে ঢুকতে গেলে আমাকে বাধা দেওয়া হতো যে এখানে খাবার দিতে আসা যাবে না। তা আমি তাদের বুঝিয়েছিলাম অনেক ভালোভাবে যে কেন আমি কেন আসবো, আপনাদের সোসাইটি, আপনারা এই বাচ্চা চারটেকে খেতে দিন না, আমার তো অন্য দিক থেকে এসে খাবার দেওয়ার দরকার নেই। তো খেতেও দেবে না, আমাকে ঢুকতেও দেবে না। সেই সময় আমার বেশ কিছু পশুপ্রেমী বন্ধু আমার পাশে এসে দাঁড়িয়েছিল। আমরা দলবদ্ধভাবে গিয়ে তাদেরকে মানে সুপ্রিম কোর্টের আইন কারুর খাওয়ানো বন্ধ করতে ওনারা পারেন না, সেই এগুলো রুলস অ্যান্ড রেগুলেশনগুলো বুঝিয়েছিলাম। থানা হেল্প করেছিল, সংবাদ মাধ্যম থেকে এসেছিলো, তো সবার সাপোর্টে সেই জায়গাটা আমি ওভারকাম করি। এবং এখানে এখন মোটামুটি কারুর কিছু হলে বাচ্চাদের সে পছন্দ করুক না করুক, আমার কানে এসে খবর দেয়, দিদি ওই কুকুরটা অসুস্থ বা ওর অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনি গিয়ে একটু দেখুন। এখন মোটামুটি এখন সবার কাছে একটা হ্যাবিচুয়েট হয়ে গেছে, মেনে নিয়েছে যে এটা মেনে নিতে ওনাদেরও হবে, এভাবেই চলছে।
এই যে ছেলে মেয়েদের নাম কি, কিরম নাম আছে বাড়ির যারা আছে?
ও বাবা, আমার বাচ্চাদের সবার প্রত্যেকের নাম আছে এবং তারা প্রত্যেকে জানে যেগুলো ওদের নাম, এবং খুব সুন্দর সুন্দর নাম আছে। আমার এই এইটা ছোটো ছেলে, ছোটো ছেলের নাম যেমন হচ্ছে ডিস্কো, খুব ছোটোবেলায় নাচানাচি করতো বলে আমার বাবা ওর নাম দিয়েছিল ডিস্কো, সেই থেকে এখন ডাক নাম হচ্ছে ডিসু। বাইরে আছে টমেটো, ঘরে আরও অনেকগুলো আছে এবং উমনো ঝুমনো নাম আছে, তুলি নাম আছে। এবং আমার একটা বাচ্চার একটা খুব সুন্দর নাম আছে রানু মণ্ডল, তাকে রানু মণ্ডল বলে সামনে এসে দাঁড়ায়। আর সঞ্জীব কুমার আছে, শোলের সঞ্জীব কুমার, ওর অ্যাকচুয়ালি ছিল বোন ক্যান্সার, তো বোন ক্যান্সার থেকে একটা হাত কেটে বাদ দিতে হয়। ও দীর্ঘ ছ মাস চিকিৎসাধীন ছিল কলকাতার আশারি ওদের যে শেল্টার সেখানে, তো সেখান থেকে বোন ক্যান্সারে হাতটা বাদ এনে বাদ করে এনে ছাড়া হয়, এখন সুস্থ, লড়ে যাচ্ছে। তো তাকে যদি তুমি বলে ডাকো সঞ্জীব কুমার, ও টুকটুক করে সে তোমার সামনে দাঁড়াবে, ও জানে ওর নাম সঞ্জীব কুমার। আরেকটা কথা বলি, শুধু খাওয়ানো না, আমার মেন কাজ হচ্ছে ওদের ট্রিটমেন্ট। দেখো, মানে প্রাণ দিয়েছেন যিনি, আহার দেন তিনি, এটা যেমন একটা কথা আছে, কোনো না কোনোভাবে হয়তো ওদের খাবার জুটে যায় বা ওরা জুটিয়ে নেবার চেষ্টা করে, কিন্তু ট্রিটমেন্টের ব্যাপারে কেউ কিচ্ছু জানে না। আর ওদের সংখ্যায় যদি আমরা কমাতে না পারি, ওদের ভালো রাখা যায় না। মেন দরকার ওদের নিউটার করা, মানে লাইগেশন করা। তো লাইগেশন এটা সরকার থেকে করার নিয়ম, এখনও আমাদের এখানে সেভাবে কাজ চালু হয়নি, হাওড়া কর্পোরেশন কাজ চালু করেনি, কলকাতায় হয়। আশা করব ভবিষ্যতে আমাদের হাওড়া কর্পোরেশনও আমাদের আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এটা বেশ একটা খরচা সাপেক্ষ ব্যাপার, নিজেদের পকেট থেকে ইচ্ছে থাকলেও সবসময় উপায় হয়ে ওঠে না যে আমরা করতে পারি।
আর মেনলি হচ্ছে ট্রিটমেন্ট, এই দুটো যদি করতে পারি আর ভ্যাকসিনেশন, এটা যদি সরকার আমাদের একটু সাথ দেয় যারা animal lover আছে, তো ভবিষ্যতে ওরাও ভালো থাকবে, পরিবেশ ভালো থাকবে এবং যারা animal lover আছে তারাও সুস্থ থাকবেন, ভালো থাকবেন, কারণ তাদের মানসিক শান্তি।
এতদিন ধরে কাজ করছো, এটা পুরোটাই তো নিজে থেকে করছো, যে ওষুধ কেনা থেকে আরম্ভ করে বিস্কিট বলো বা তাদের খাবার দাবারের যে আয়োজন, পুরোটা তো নিজের থেকেই করা হচ্ছে।
পুরোটাই নিজের থেকে। আমি কোনোদিনও ভিডিও তুলে আজ অবধি কোনো সোশ্যাল মিডিয়ায় দিইনি বা কারুর কাছে মেসেজ দিইনি যে আমার কিছু সাহায্য পাঠাও, কিন্তু সত্যি একা টানাটা এই কাজ দীর্ঘদিন ধরে খুব মুশকিল। সাধারণ মধ্যবিত্ত পরিবারে একটা সামান্য কাজ করে আমিও পেরে উঠছি না, সর্বোপরি বয়স হচ্ছে, তো এইভাবে চালানোটা খুবই মুশকিল। যদি কেউ চায় একটু ওষুধ কিনে দিতে বা কোনো একটা বাচ্চার ট্রিটমেন্ট কিছু হলে, এমার্জেন্সি অ্যাক্সিডেন্ট বা কিছু, সেই সময় যদি তাদের ট্রিটমেন্টের দায়িত্ব কেউ নিতে চায় তো সেটা খুব ভালো হয় আর কি। অনেকে তো আছে রাস্তায় নেমে কাজ করতে পারে না, কিন্তু পাশে থাকতে চায়, সেক্ষেত্রে পাশে থাকতে পারে এই আর কি।
অনেক অনেক ধন্যবাদ এত সুন্দরভাবে আমাদেরকে সময় দেওয়ার জন্য এবং এত সুন্দর কথাগুলো জানানোর জন্য।
সুন্দর কিছু না, তোমাদেরকে ধন্যবাদ। আমি কোনোদিনও ভাবিনি আমার কাছে এসে এই আমার কথা মিডিয়ায় কাউকে জানানো হবে, এটা আমার কাছে অনেক বড় পাওনা। তার জন্য তোমাকে তোমাদের অনেক অনেক ধন্যবাদ এবং ভবিষ্যতে তোমরা আরও এগিয়ে যাও, এই শুভকামনা আমার সাথে রইল।
আন্তর্জাতিক নারী দিবসের আজকের এই দিনে আমরা প্রচেষ্টার তরফ থেকে কুর্নিশ জানাই সুস্মিতা দিকে, কারণ সে সারা বছর ধরে কিন্তু নারী দিবস যে বসের মতো কাজ করে যাচ্ছে কিন্তু, কারণ যুদ্ধ করে যাচ্ছে, লড়াই চালিয়ে যাচ্ছে শুধুমাত্র এই অবলা প্রাণীগুলোর জন্য। তার মতো করে সে প্রচেষ্টা করছে, প্রতিদিন খাওয়ানো থেকে আরম্ভ করে তাদের ট্রিটমেন্ট, ভ্যাকসিনেশন সমস্তটাই। আপনারাও যদি চান এই সমস্ত অবলা প্রাণীগুলোর একটু যদি দায়িত্ব নিতে, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা যোগাযোগ নাম্বার দেবো দিদির, দিদির সঙ্গে যোগাযোগ করে আপনারাও তাদেরকে একটা বিস্কিটের পেটিও কিনে দিতে পারেন তাদের খাওয়ার জন্য, বা ট্রিটমেন্টের জন্য কিছু ওষুধও কিনে দিতে পারেন। এইভাবে কিন্তু আপনারাও প্রচেষ্টার সাথে দীর্ঘদিন ধরে যুক্ত আছেন, এইভাবেই দিদির সাথেও যুক্ত থাকুন, দিদির এই প্রচেষ্টার সাথে। আর সবশেষে একটা কথাই বলবো, আজকে এই মানে শুভ দিন যে আন্তর্জাতিক নারী দিবসে প্রচেষ্টার তরফ থেকে সকল নারী যোদ্ধাদেরকে জানাই আর কি অনেক অনেক শুভেচ্ছা, কুর্নিশ এবং প্রণাম। তারা এভাবেই লড়াই করে যাচ্ছে সমাজের, যার নিজের প্রফেশনে, নিজের প্রতিষ্ঠানে এই লড়াই চালিয়ে যাক। সমস্ত বাংলা তথা সমস্ত বিশ্ব জুড়ে সকল নারীদেরকে অনেক অনেক সম্মান, ভালোবাসা। আর অবশ্যই আপনারা প্রচেষ্টার সাথে থাকুন, প্রচেষ্টা করতে থাকুন, আর অবলা প্রাণী থেকে আরম্ভ করে পরিবেশ, তাদেরকে রক্ষা করুন, তাদেরকে ভালোবাসুন, তারা দেখবেন ঠিক ফিরিয়ে দিচ্ছে ভালোবাসার দ্বিগুণ করে। ভালো থাকবেন।
ভালো।
আপনার বাড়িকে সুন্দর করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে। এখানে পেয়ে যাবেন কাঠের এবং স্টিলের বিভিন্ন আধুনিক ডিজাইনের আসবাবপত্র, যেমন আলমারি, ডাইনিং টেবিল, চেয়ার, খাট এবং সোফা। শুধু তাই নয়, নিজের অফিসকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন আমাদের দোকানের আধুনিক মানের অফিস ফার্নিচার দিয়ে। আপনার স্বপ্নের বাড়ি বা অফিসের ইন্টেরিয়ার ডিজাইনের জন্য যোগাযোগ করতে পারেন আদি দোকান সুশান্ত ফার্নিচারের সুশান্ত খানার সাথে। আমাদের ঠিকানা আন্দুল মৌরি রথতলা, লক্ষ্মীকমল হাসপাতালের একদম বিপরীতে। যোগাযোগ নম্বর zero double three two double six nine one zero eight six অথবা nine double three zero double two one seven nine zero. এছাড়াও আমাদের ডেলিভারির সুব্যবস্থা আছে সম্পূর্ণ ভারতবর্ষ জুড়ে। অবশ্যই দোকানের অরিজিনাল লোগো দেখে তবেই আপনার প্রিয় আসবাবপত্র কিনবেন। তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে।